হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ক্রিপ্টো ইনকাম বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটা ইনকামের ভিডিও করব, তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে টেলিগ্রামে মাইনিং থেকে লাখপতি হওয়ার উপায়। তো এটা কিন্তু সত্যি, কারণ not coin mining আমার একটা মাইনিং ছিল, যেটা থেকে কিন্তু একদম সাধারণ ইউজার একশো থেকে পাঁচ হাজার দশ হাজার ডলার পর্যন্ত প্রফিট করে নিছে। তো সেম একই রকমের কিছু মাইনিং অফার আছে যেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো এগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অনেকদিন আগেই প্রোভাইড করে দিছি। তো যারা এখনও জয়েন করেননি অথবা নতুনরা জয়েন করতে পারতেছে না, তাদের জন্য নতুন একটা ভিডিও। তো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, তাহলে কেমনে কীভাবে জয়েন করবেন এ টু জেড সব দেখাই দেবো। আচ্ছা, তার আগে কাজ দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে পরবর্তীতে যদি কোনো আর্নিংয়ের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করে থাকি, আপনার আপনি কিন্তু সেটা নোটিফিকেশন পেয়ে সেটা দেখে ইনকাম করতে পারবেন। তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই ভিডিওর পাশে দেখতে পারবেন যে সাবস্ক্রাইব অপশন আছে, সাবস্ক্রাইব করে দিবেন। অথবা এই টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইলে এসে এইখান থেকে ইউটিউব চ্যানেল লিঙ্ক থেকে ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট ইউটিউবে যাই। তো দেখেন এইটা হলো আমাদের ইউটিউব চ্যানেল। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো তেমন আর কিছু কাজ নাই। তো আর মাস্ট বি যেটা ছাড়া আপনার কিন্তু এই অফারে জয়েন করতে পারবেন না, সেটা হলো একটা টেলিগ্রাম। তো টেলিগ্রাম তো অবশ্যই আপনার আছে। টেলিগ্রাম না থাকলে প্লে স্টোর থেকে টেলিগ্রাম সফটওয়্যারটা ডাউনলোড দেবেন, ডাউনলোড দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। নেওয়ার পরে টেলিগ্রামে জয়েন করার জন্য যে কোনো ভিডিওর এই টাইটেল অথবা ডিসক্রিপশন বক্স, এই যে টাইটেল অথবা ডিসক্রিপশন বক্স আছে সেটাও দেখাইতেছি। তো এই যে ভিডিও টাইটেল অথবা এই যে ডিসক্রিপশন বক্স, মোর অপশনে যদি ক্লিক করেন তাহলে এইখানে দেখতে পারবেন। তো মোর অপশনে ক্লিক করলে এগেইন মোর অপশন আছে, তো এই জায়গায় ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করে আমাদের দেখেন এইখানে কিন্তু টুডে অফার লিঙ্কও থাকবে আর জয়েন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও থাকবে। তো দুইটাই থাকবে, যেটা ভালো লাগে সেটা থেকে জয়েন করে নেবেন। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে অবশ্যই পিন করে রাখবেন, তাহলে যে কোনো পোস্টের পোস্ট করলে আপনি দেখতে পারবেন, যে কোনো অফার শেয়ার করলেও দেখতে পারবেন, যে কোনো অফারে আপডেট দিলেও আপনি দেখতে পারবেন। তো এখন এখন প্রতিটা অফারে কীভাবে জয়েন করবেন আমি একটা একটা করে সকল কিছু দেখা দেব। তো ফার্স্টে Tapswap, তো এই মাইনিংটা চেনেন অনেকে। তো এটাতে জয়েন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে ক্লিক করবেন, করলে আমাদের একটা পোস্টে নিয়ে যাবে।
তো একটু ওয়েট করেন। তো দেখেন এরকম একটা পোস্টে কিন্তু নিয়ে আসছে। তো এইখান থেকে দেখেন এখানে কি কি বলা আছে, Tapswap, free coin daily. তো এটাতে দেখেন কি কি রিকোয়ারমেন্ট আছে। প্রথমে জয়েন লিঙ্কে ক্লিক করতে হবে, তারপরে আছে start bot, join community, check play game, earn tap point. তো এইটা ফার্স্টে যে কোনো অফারে জয়েন করার আগে আপনি পড়ে নেবেন যে এইখানে কি কি আছে নেই। তো এখন আমি জয়েন এয়ারড্রপে যদি ক্লিক করি তাহলে দেখা দিতে পারবো। তো এইখানে ক্লিক করে স্টার্ট দেবেন। স্টার্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে জয়েন কমিউনিটি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন, করে এদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করে নেবেন। তো এগুলো আছে, তো এগুলো আমি পরে করে নেব, আপাতত আপনাদের দেখাই। সেটা হলো যে উপরে দেখেন যে স্টার্ট now, এইখানে যদি ক্লিক করেন তাহলে আপনি মূল ইন্টারফেসে যেতে পারবেন। তো এখানে এগেইন স্টার্ট। তো দেখেন স্টার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে ট্যাপ ট্যাপ করলে আপনার পয়েন্ট ইনকাম হবে। তো আমি ট্যাপ ট্যাপ করছি, দেখেন পয়েন্ট ইনকাম। তো এই জায়গায় কয়েন বাড়ানোর জন্য এইখানে দেখেন যে টাস্ক অপশন আছে, তো এই টাস্ক অপশনে ক্লিক করবেন। করার পরে দেখেন এইখানে কী কী বলা আছে, জয়েন our social link. তো এইখানে ক্লিক করে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল আছে, তো এইখানে জয়েন করবেন। করলে এটা আপনি একবারে ছয় লাখ কয়েন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তো সেম এইখানে একটা রেজিস্ট্রেশন, তো আপাতত এটা স্কিপ করেন, এটা আপাতত বাদ। তো এটা করবেন। তার পাশে আছে দেখেন এইখানে একটা টাস্ক আছে, এইখানে রেফারেল টাস্ক, তো এই দুইটাও করে নেবেন। তো দেখেন অ্যাকাউন্ট করার জন্য একটু ট্যাপ ট্যাপ করার জন্য আমি এক হাজার পয়েন্ট বোনাস পেয়ে গেছি। তো তারপরে এইখানে আরেকটা কাজ আছে, সেটা হলো যে বুস্ট অপশন। তো এইখানে ক্লিক করলে এইখানে দেখতে পারবেন। তো এইখানে যদি ক্লিক করি তো এইখানে দেখতে পারবেন যে আপনি যে এগুলো এনার্জি বাড়াইতে পারবেন, আপনার ট্যাপ ট্যাপের পয়েন্ট আর্ন, রিচার্জ পয়েন্ট অনেক। তো এইখানে অটো রোবটে একটা অপশন আছে, তো এটা যদি অ্যাক্টিভ করেন আপনার দুই হাজার কয়েন, দুই লাখ কয়েন কেটে নেবে। তো নিলে আপনার প্রতি চব্বিশ ঘন্টায় একটা মিনিমাম একটা অ্যামাউন্ট ইনকাম করে দিবে। তো যখন আপনার টোকেন বেশি হবে তখন এটা অ্যাক্টিভ করে নিন। Tapswap কবে উইথড্র দিবে, লিস্টিং কবে হবে, কখন ওয়ালেট কানেক্ট করতে হবে, সেই সব আপডেট পাইতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি জয়েন করতে হবে। তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন। তো এখন সেকেন্ড যে অফারটা সেটাও দেখাই। তো সেম একইভাবে ওই লিঙ্কে ক্লিক করবেন, Yescoin করে এরকম ইন্টারফেসে আসবেন। তো অবশ্যই এই পোস্টটা পড়ে নেবেন, পোস্টে কী কী বলা আছে অবশ্যই পড়ে নিয়ে তারপরে জয়েন করবেন। আচ্ছা, এটা পড়ে নেবেন। তো এখন আমি জয়েন করে দেখাই দিচ্ছি কেমনে জয়েন করবেন। তো জয়েন লিঙ্কে স্টার্ট করবেন।
স্টার্টে ক্লিক করার পর এরকম একটা মানে আপনি নতুন ইউজার হলে আপনাকে এরকম একটা বক্স ওপেন করতে দিবে। তো অবশ্যই ওপেন বক্সে ক্লিক করবেন। ওপেন করলে আপনি মিনিমাম একটা যে কোনো পয়েন্ট একটা পেয়ে যাবেন। তো দেখেন আমি কিন্তু পেয়ে গেছি কত পয়েন্ট, এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো সত্তর। তো এটা কিন্তু আমি পেয়ে গেছি পেলে Yescoin. দেখেন এটাতেও সেম একই কিন্তু ট্যাপ ট্যাপ করে। তো এখানে ট্যাপ ট্যাপ বলতে এইখানে শুধু এরকম হাত নাড়ানাড়ি করলে এটা কিন্তু ইনকাম হয়ে যায়। ডিসপ্লের মধ্যে হাত নাড়ানাড়ি করলে ইনকাম হয়ে যায়। তো এইখানেও সেম অনেক টাস্ক আছে। তো এই আর্ন অপশনে গিয়ে আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো তাও আমি একবার দেখাই। তো আর্ন অপশনে গেলে ফার্স্ট টাইমে আছে যে এখানে ডেইলি চেক ইনের একটা বক্স আছে, তো এইটা প্রতিদিন ক্লেম করবেন। তো এইখানে ফ্রিতে যেহেতু প্রতিদিন এইখান থেকে একটা ইনকাম করতে পারবেন কয়েন। তো দেখেন এইখানে ফার্স্ট দিনে ক্লেম করলে দেখি আমি কত কয়েন পাই। তো দেখেন চার হাজার তেতাল্লিশটা টোকেন পেয়ে গেছি। তারপরে দেখেন এইখানে অনেক কিন্তু টাস্ক আছে। তো ফার্স্ট টাইম এটা তো কমপ্লিট। তো তারপরে আছে ওয়ালেট কানেক্ট করতে হবে, ton keeper wallet, play store থেকে টন কিপার ওয়ালেট অথবা টেলিগ্রাম ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। তারপর এখানে লেভেল আপ হলে এটাও ক্লেম করতে পারবেন। তো তারপর এটা ইয়েস কয়েনে একটা লাইক রিটুইট করতে হবে। তো তারপরে সেম একই পরবর্তীতে এগুলাতে জাস্ট ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে, ওইখান থেকে ব্যাক আসবেন, দেখবেন যে অটো কিন্তু কানেক্ট হয়ে গেছে, ক্লেম হয়ে গেছে। তো তারপরে এইদিকে দেখেন একটা ইয়ে আছে, তারপর নিচে একটু স্ক্রল ডাউন করলে আরও দেখতে পারবেন যে অনেকগুলো কিন্তু টাস্ক আছে। তো এই সব টাস্ক আপনারা দেখে দেখে জয়েন করে নেবেন, যাতে ওইভাবে দেখে দেখে জয়েন করবেন। তো তারপরে আরেকটা আছে, সেটা হলো ওয়েব ওয়ালেট। তো এটাতেও সেম এই লিঙ্কে ক্লিক করে আপনারা যাবেন। তো এটা আপাতত না করলেও চলবে। তারপরে আছে যে একটা Hot মাইনিং, তো এটা কিন্তু মাস্ট বি প্রত্যেকে জয়েন করবেন যে Hot মাইনিং অফারটাতে। তো সেম এগিন ওই লিঙ্কে ক্লিক করবেন, করে এগিন পোস্টে যাবেন। এই পোস্টে কিন্তু একইভাবে লেখা আছে, সকল কিছু কিন্তু লেখা আছে, এটা পড়ে তারপরে জয়েন করে নেবেন। তো এটাতেও সেম ওই বোটে, আচ্ছা আমি বোটে স্টার্ট করে দেখাইতেছি, দেখেন এগেইন স্টার্ট।
আচ্ছা, এই Hot ওয়ালেটটা অনেকক্ষণ ধরে লোড নিতেছে, তো আপনারা এটা স্টেপ বাই স্টেপ করে নিন। সেম কিন্তু বাকি দুইটা মাইনিংয়ের মতো। তো তারপর আরেকটা আছে SEED মাইনিং, তো এটাও কিন্তু নতুন একটা মাইনিং। তো এটাও ওই পোস্টে ক্লিক করে পোস্ট দেখে নেবেন।
এটাতেও সেম এই লিঙ্কে ক্লিক করবেন, করে এই টেলিগ্রাম বোটটা স্টার্ট করে দিবেন। তো এই যে স্টার্ট, তো সব অফ মানে মাইনিং অফার কিন্তু একই। তো একটাতে যদি বোঝেন তাহলে সবগুলোতে কিন্তু বুঝতে পারবেন। তো এইখানে স্টার্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে দেখবেন যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তো এইখানে নেক্সট নেক্সট স্টার্ট, তো এইখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট। তো এইখানে দেখতে পারবেন যে আপনাকে চেক নিউজ, তো এইখানে যেগুলো আছে এই যে ক্লাইম, তো এগুলো স্টেপ বাই স্টেপ দিবেন।
আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তারপরে গো ইট। তো এইখানে দেখেন প্রতি কয়েক ঘন্টা পর পর, দুই ঘন্টা পর পর আপনি কিন্তু এইখানে ক্লেম করতে পারবেন। এইখানেও কিছু সোশিয়াল টাস্ক আছে, তো এগুলো আপনি স্টেপ বাই স্টেপ দেখে দেখে করে নেবেন। তো এইখানে কোথায় কি আছে এগুলো একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। তো ভিডিওটা বড় হয়ে গেছে, আমি শর্টকাটে করে দিতেছি। আর দুইটা তিনটা মাইনিং অফার আছে, তো এই তিনটা তো জয়েন করবেন, Hamster মাইনিং, Memefi আর হলো পিক্সেল ল্যাবস। তো তিনটাতে সেম একইভাবে ওই লিঙ্কে ক্লিক করে পোস্টে যাবেন। আমি বেশি কথা বলবো না, জাস্ট কীভাবে করবেন সেটা প্রসেস দেখাবো। তো এইখানে লিঙ্কে ক্লিক করবেন, করে বোর্ডটা স্টার্ট করবেন। এটা স্টার্ট করার পর এরকম আলোচনাতে বা পেলেতে ক্লিক করবেন, দেখবেন যে আপনি পাঁচ হাজার কয়েন পেয়ে গেছেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে এরকম ট্যাপ ট্যাপ করলে এইখানে পয়েন্ট ইনকাম হবে। তো এইখানে পাশে দেখেন যে অনেকগুলো অপশন আছে, আর্ন অপশন, এইখানে ক্লিক করবেন। তার মাঝে এইখানে দেখেন কিছু অপশন আছে, ডেইলি রিওয়ার্ড, ডেইলি ক্যাম্প, তো এইখানে ডেইলি কম্বো, তো এগুলো পূরণ করবেন। তো এগুলো আপডেট পেতে গেলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। তো এগুলো প্রতিনিয়ত ডেইলি রিওয়ার্ড, এখানে ক্লিক করলে আপনার এই যে ডেইলি রিওয়ার্ড প্রতিদিন ক্লেম করতে পারবেন। তো প্রতিদিন এটা প্রতিদিন ক্লেম করে নেবেন। তো আজকেরটা কিন্তু হয়ে গেছে। এভাবে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন। এখন পরের মাইনিংটা, যেহেতু অনেকগুলো মাইনিং অফার তাই ভিডিওটা লং হইতেছে। তো পরেরটা Memefi, সেম ওরকম লিঙ্কে ক্লিক করে পোস্টে যাবেন। তো এইখানে পড়ে নেবেন, নেওয়ার পরে বোর্ড স্টার্ট। তো কোনো অফারে জয়েন করার আগে অবশ্যই সেই অফারটা কীভাবে মানে কী কী লেখা আছে সেটা কিন্তু পড়ে নেবেন। এটাও সেম একইভাবে ওই আমি ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এটাতেও সেম ওই একইভাবে ট্যাপ ট্যাপ করে মাইনিং, বাকি যেগুলো মাইনিং ট্যাপ ট্যাপ করে সেম এরকম। তো সার্ভারটা একটু ডাউন, যার কারণে আমি ঢুকতে পারতেছি। লাস্ট পর্যায়ে একটা মাইনিং, সেটা হলো পিক্সেল ল্যাবস। তো এটাতে অবশ্যই জয়েন করবেন। তো এটা মাস্ট ইম্পর্টেন্ট একটা অফার। তো এটাও সেম পরে নেবেন, নেওয়ার পরে জয়েন স্টার্ট। বোর্ডটা স্টার্ট করার পর তো একটু ওয়েট করেন। তো তারপরে এখানে লাঞ্চ বোর্ড, এই লাঞ্চ বোর্ডে ক্লিক করবেন, করে এগেইন স্টার্ট। তো প্রতিটা অফারে কিন্তু সেম একই মাইনিং অফার। তো একটা করলে আশা করি বাকিগুলো সব বুঝতে পারবেন।
এটাতে মজার বিষয়, এটাতে ট্যাপ ট্যাপ করা লাগে না, এটাতে এইখানে ক্লিক করলে আপনি কয়েন ইনকাম করতে পারবেন। তো আমি ক্লেম করে দেখি আমার কত ইনকাম। তো আমার পয়েন্ট কিন্তু ইনকাম হয়ে গেছে। তো এইখানে আরও কিছু মানে ইনকামের সুযোগ, সেটা হলো যে রেওয়ার্ড অপশনে যাবেন। এখানে দেখেন ডেইলি কিন্তু একটা চেক ইনের অপশন আছে, একটা ডেইলি পেলে। তো চেক ইনটা করে নিই আগে। তো এইখানে ক্লেম করলে দশ কে পয়েন্ট। তো প্রতিদিন চেক ইন করে নেবেন। Play game, play combo, daily combo. তো এইখানে প্লে কম্বো ক্লিক করলে এইখানে কিছু মিলাইতে বলবে।
কম্বোগুলো কীভাবে মিলাবেন সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন আপডেট দিয়ে থাকি, ওইটা ফলো করে নেবেন। তো আমি দেখাইতেছি। তো তার আগে এখানে আবার এই রেওয়ার্ড অপশনে যাওয়ার পরে এখানে দেখেন যে টাস্ক অপশন আছে এইদিকে। তো এই টাস্ক অপশনে ক্লিক করে এইখানে অনেক টাস্ক আছে, এগুলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিন। পিক্সেল ল্যাবের ওই আজকের যে কম্বোটা সেটা কিন্তু আমি এখানে পিকচার দেওয়া আছে, তো এটা দেখে দেখে ওইখানে বানাইলে আপনি কিন্তু টোকেন পেয়ে যাবেন, যেটা আপনার প্রতিদিনের ওইখানে আপনার অ্যাক্টিভিটিসের উপরে কিন্তু টোকেন দিয়ে দিবে। তো কেউ মিস করবেন না। ভিডিওটা একটু বড় হয়েছে কিন্তু আমি প্রতিটা অফারে কিন্তু দেখাইতেছি, প্রায় অনেক কয়টা মাইনিং অফার আছে সবগুলো কিন্তু ভিডিওতে দেখাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর পাশে থাকা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।